হ্যালো বন্ধুরা, আজকে আমরা শ্রাবণ মাসের শেষ সোমবারে জল্পেশ মন্দিরে যাচ্ছি। আমরা সকাল দশটায় শিলিগুড়ি জংশন থেকে শিলিগুড়ি টু কুচবিহার বাসে উঠেছি। বাসে যেতে যেতে গাজলডোবা আর তিস্তা নদীর মনোমুগ্ধকর দৃশ্য দেখে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই শেয়ার করলাম। আর হঠাৎ করে চোখে পড়লো তিস্তা নদীর ব্রিজের নিচে শ্রাবণ মাসের মেলা হচ্ছে, আর সেখানে অনেক পুণ্যার্থীদের ভিড় জমেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থল জল্পেশ মোড়ে পৌঁছে গেলাম। সেখান থেকে টোটো করে জল্পেশ মন্দিরের মেলার মাঠ পর্যন্ত গেলাম। এরপর টোটো অ্যালাউ না থাকায় আমরা হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা শেষ পর্যন্ত মন্দিরের কাছে পৌঁছে গেলাম। এটা হচ্ছে মন্দিরের গেট। এই গেট দিয়ে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। মন্দিরের ভিতর গিয়ে দেখি এতটাই ভিড় যে কি বলবো, বিশাল লাইন। আমরা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। কিন্তু মন্দিরের ভেতরটা এতটাই শান্ত ও স্নিগ্ধ, কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আমরা মন্দিরের পুকুর পাড়ে গিয়ে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমরা বাড়ির থেকে কিছুই পুজোর সামগ্রী নিয়ে যাইনি, তাই আমাদের পুজোর সামগ্রীও কিনতে হবে। তাই মন্দিরের মেলার মধ্যে গিয়ে পুজোর সামগ্রীর দোকানে গেলাম। সেখানে গিয়ে দেখলাম প্লাস্টিকের ঘট আর মাটির ঘট বিক্রি হচ্ছে। আমার কাছে বিশেষ করে মাটির ঘরটি ভালো লেগেছে, তাই কিনে নিলাম আর লাইনে দাঁড়িয়ে পড়লাম। মন্দিরের ভেতর ভিডিও অ্যালাউ না থাকায় আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর মেলার বিশেষ আকর্ষণ ভোলে বাবার এই প্রসাদ। আমার তো এই প্রসাদ খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা জানাবে কিন্তু। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।